মাছটা এখন আমি ভালো করে কুইডা নেব, আষ্টে মাষ্টে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের মাছ রান্না হবে। দেখেন কত বড় মাছ, এটা হলো আপনার সিলভার কাপ মাছ। দেখেন কত বড় মাছ। তো মাছ দিয়ে আজকে বাগুন রান্না হবে। তো আপনারা দেখেন অনেক সুন্দর একটা রেসিপি হবো। দেখছেন মাছ বড় না বেদা?
হ্যাঁ,
ধরো কুড়ে নাও।
এই যে দেখো আপনার ভাইয়া বাজার থেকে কত বড় মাছ নিয়ে আইছে, সিলভার কাপ, অনেক বড় আজকে, ছোট মোটো না একদম। এখন আমি মাছটা কুইডে নেব পিস পিস করে। মাছটা এখন আমি ভালো করে কুইডে নেব, আষ্টে মাষ্টে ফেলে দিয়ে একদম চিকচিকে করব। আজকে মেলা বড় মাছ আনছে না, আঙ্গ ময়না হিরম খুশি হয়েছে। তো এখন আমি কুইডে নেই। মাছের আঁশটা আমি সিলাইয়া ফেলে দিছি, এখন আমি কুইডে নেব।
হ্যাঁ, এত বড় মাছ কোন দিন করছিলাম কি?
কি না, আজকে প্রথম।
মাছ প্রথম মাছ, বড় বড় মাছ করলাম না।
হ্যাঁ, 2 কেজি ওজনের একটা মাছে এত বড় মাছ তো আমি কুড়ি নাই, আজকে প্রথম, অনেক বড় কর, মিশা কথা কই নাই।
এর থেকে বড় তা না ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। বাজারে যেটা সবথেকে বড় থাকবো ওই মাছটা আমি কিনে আনবো একদিনকে। এটা আইনা আবেদার করবার দিন
আমি কুডা খামু, এটাই কুডা হারি না, 2 কেজি ওজনের।
কোটা হবা আরামসে। প্রিয় দর্শক দেখেন আবেদা মাছটা করতেছে, আবেদার কোটা একটু কষ্ট হয়েছে, মানে একটু বড় সাইজের মাছ তো ওই জন্যে ক্যামেরা একটু ছোটই দেখা যায়। মাছ কিন্তু 2 কেজি, 2 কেজি ওজনের সিলভার কাপ মাছ। দেখেন সরকারি ট্যাপে পানি দিচ্ছে। দেখো দেই আমি করি।
এটা হচ্ছে আপনার সরকারি পানি, ভালো খাওয়া যায়, গাও যায়।
ওই যে ওরাও আছে না গো।
হ্যাঁ দর্শক, আবেদার মাছ কাটা হয়ে গেছে, দেখেন মেলা গোনা মাছ।
এই দেখো মাছ কুটা হয়ে গেছে গা, কত গোনা মাছ। এখন আমি ভালো করে ধুইয়া নিব, পিস করছি।
তো বন্ধুরা এখানে দেখেন আবেদা মাছ কোনা দিয়ে নিতেছে। আর এই যে আবেদার পানি দেখেন কনে, এটা আপনার সরকারি পানি, এটা করে টাইম টাইম মতো পানি দেয়। পানি এসে এখন আবেদার দোয়া আরাম হইতেছে না।
ও মাছ ধোয়া হইছে, এখন আমি চুলা করাইলাম। মাছ ভাজবার নিগে আমি মশলা দিয়ে দিব, হলুদ, লবণ, কাশ্মীরা লঙ্কা, এই তিনটা মশলা দিয়ে আমি মাছ ভাজা নিব আজকে। মাছ আমি মশলা দিয়ে মাহে নিছি, এখন আমি চুলে আগুন দিলাম, এখন আমি কড়াই বহাই দিব। কড়াই গরম হয়েছে, এখন আমি তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, এখন আমি মাছগুনা ভেজে নিব। প্রথমে আমি মাথাটা, মাছ ভাজা হয়েছে, এখন আমি নামে নেব।
এই যে দেখেন আবেদার মাছ ভাজা হয়ে গেল, তো নামাই দিচ্ছি। দেখেন কড়া করে বাচ্চা দেখবেন মাছ। আবেদার এক খোলা মাছ ভাজা শেষ, এটা হলো আপনার দ্বিতীয় খোলা। দেখেন দ্বিতীয় খোলা মাছ আবার খোলা দিতেছে দেখেন।
মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারি রান্নার জন্য এখন আমি মশলা দিয়ে দিব। শুকনা মরিচের ফাঁকি, হলুদ, কাশ্মীরের লঙ্কা, ধনিয়ার গুঁড়া, লবণ। তরকারি কষাবেন নিগে আমি অল্প পানি দিয়ে দিব। তরকারি আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। তরকারি আমার বলক উঠছে, এখন আমি মাছ দিয়ে দিব। মাছ আমি ভাইজা রাখছিলাম, এখন আমি দিয়ে দিব।
তরকারি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখেন, আজকে অনেক সুন্দর একটা রেসিপি রান্না হলো আমাদের। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।